যাও, যে মোবাইল আছে আমার, যে নাম্বার উঠাও উঠাও, Zero one seven.
হ্যাঁ কও। Zero one seven আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি আহো। আচ্ছা ঠিক আছে। এই যে ঘরে
কিছু ভাই কিছু
তোমার ভাই আবো, এই যে এই যে জন্য
ও কিসের লিগাইলো এই হুনা বাচ্চে খাইলা করে তোমার বগলে? হ্যাঁ,
তোমার তো ডাক্তার আইলো,
আমারে ডাক পারাইছে ভালো কথা, ঘরে তোর বগলে কি? হ্যাঁ,
আমার বগলে কোন আমার লগে কি
তেলা বেলা বাজে এনেছে শালা।
ভাই আমার
থাকেন ছোট ভরির ঘরে আইয়া কলা খাবো আর একজনে, আবার ছোট ভরির বগলে থাকবেন, বড় ভরির বগলে আইয়া আর একজনে কলা খাবো। ভাই কারু বারু করে কই, হাতে ধরি পায়ে ধরি, আমার নাল কেউ দুইটা বিয়া করেন না।
কাম করতে করতে হয়রানি হয়ে গেলাম। আবার বড় লোক বড় লোক বড় লোকের চিহ্ন তো আমি দেখি না। যাই বড় কপালে আইলাম, যাইরা যে কই গেছে, যাইরা আজকে আহু। বড় বউ যখন রেখেছে আমার কাম করা বাড়ানছে। যাইরা যাইরা আজকে আয় তোরে এই ঝাড়ু দিয়ে আজকে পিটামু।
ভাবি, এ ভাবি, জসিম ভাই কোন গেছে?
কি হইছে? আমনে কোন বাড়ি?
আঙ্গো বাড়ি চেনেন না? আঙ্গো ওই যে দক্ষিণের বাড়ি, কুরবান ভাইয়ের বাড়ি আছে না, জানেন না?
ও কোনে গেছে তো আমি জানি না। না
শালা গিট্টু মানুষ কি যাইরে যাইরে দুইটা বিয়া করে নিছে। আপনার এত সুন্দর চেহারা, ওই গুট্টুর হাতে কেমনি করে বিয়া বললেন?
ভাই দুঃখের কথা আর কইেন না, গেছিলাম ছাগল রাখার জন্য, ওই না যাই আমার ক তুমি ঝর্ণা নাম কই হ, তাহলে তুমি এত সুন্দর চেহারা তোমার, এই চেহারা তুমি ছাগল রাখতে চেহারা নষ্ট করবে। আমি কই ভাই আমি তো গরিব ঘরের মেয়ে, এমনি কইরা নাই যে বিয়াটা করলাম, কইরা আয়া দেখলাম তো গরিবেই, গদ্দর দেখলাম ওরে দেখলাম ও তো এই যে সকালে বাইরে গেলে এখন আর খবর নাই। আচ্ছা ভাই শুনো একটা কথা শুনে এইদিকে আহ,
কি
বিয়া টিয়া করছো তুমি?
আমি বিয়া করি নাই ভাবি, আপনার নাগাল একটা সুন্দর একটা বউ হইলে হারে আমি বিয়া করতাম।
তাহলে কি এখন রাজি?
আমি রাজি। হুদাই আপনি জসিম ভাইয়ের নাকি থাকেন, জসিম ভাই লিগা গুট্টু মানুষ, ওই ও কি কামাই রুজি করে বা আলতা মানুষ।
তাহলে শুনেন শুনেন আমি একটা কথা কই, আপনি কি এর কাছে কবেন না, আমি কি এর কাছে কমো না, আমার জামাই বুঝবো না। আপনার লগে না আমি ফোনে কথা কমো, আপনার নাম্বারটা আমার দিয়ে যান আর আমার নাম্বারটা আপনি নিয়ে যান।
ঠিক আছে, হ্যাঁ তাহলে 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 তুমি তোমার নাম্বারটা কও।
হারান তাহলে যাও, যে মোবাইল আছে আমার, এই যে নাম্বার উঠাও উঠাও, Zero one seven, এই যে এই এই নাম্বারটা দিয়ে দিচ্ছি না, এই নাম্বারটা দিয়ে আমার রাত্রে ফোন দিবা।
হুম হ্যাঁ কও। Zero one seven. হ্যাঁ ঠিক আছে, রাইতে ফোন দিন। আর তুমি আমার নাম্বারটা রাখো,
আমি তো রাখছি নাম্বার, তুমি আমি তোমার দিলাম না, ওটা দিয়ে ফোন দিবা, আমার মোবাইল আবো।
আর তুমি আমারটা রাখো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন।
তাহলে রাত্রে দেখা করবা, বুঝছা?
আচ্ছা রাইতে কোন জানি।
কোন সময় আমার জামাই যখন থাকবো না তখন আমি একটা টুট করে একটা মিস কল দিব, তখনই আমার ঘরে ঢুকে যাবা গা, ঠিক আছে?
ঠিক আছে তাই করো। আচ্ছা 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 আমি
তাহলে এখন এই যে আমি ঘরে গেলাম, তুমি বাড়িতে যাবে, এখন যদি কেউ দেয় না প্রেম করা হবো না, এই যে আমার জামাই আমার এই যে ঝাড়ু দিয়ে কপালের মধ্যে এই যে এনে দিব।
আরে ওই ছোট্ট মোট্ট মানুষও কি জারি দিব।
ভাই যে নাম্বার দিছি পরে কথা কই, তাহলে তুমি আমার ঘরে আমি যাই, তাহলে গেলাম।
ঠিক আছে যাই।
হ্যাঁ হ্যাঁ এই যে গেলাম।
আচ্ছা যাও যাও। হুম আচ্ছা যাও, আমি আমি ওরে আমার সুন্দর মধু ভাবির কথা দিয়েছি, এখন একটু ফোন দে, ফোন দিয়ে একটু ভাবির হাতে আলাপ করি, দেখি ভাবি কোনে আছে। হ্যালো, ও ভাবি এখন হাসা ভাই নাই বাড়তে? ভাই যদি বাড়তে না থাকে তাহলে আমি আহি কোমর দিয়া হোম। ও পাঁচবারই ঘুরে। আচ্ছা ঠিক আছে আমি আইতেছি, পাঁচবারই ঘুরে আইতেছি। ও আচ্ছা ঠিক আছে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি আহো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ফোনটা কাটছি, একটু ঘরে যাই, আবার আইতাছি একটু সাজি।
তোরাটা যদি না পড়ি, যদি তোরা পড়ি রে তাহলে তো বিনাশ। আজকে যামু আজকে ভাবির বগলে, দেখি ভাবি কোনে আছে। ভাবি আমি করছি
জন্না, ওই জন্না, জন্না করে
দেখো কে
বুঝতাইছি না, তুমি আমার এদিকে মাথায় কাপড় টাপড় দিতাইছাও, ডাকতাইছাও, দেখ কিছু
এই যে কি কও উল্টা পাল্টা সারাদিন কইতা হ, এই না বাড়িতে আয় এই তুমি উল্টা পাল্টা কথা কও। এই যে না হো
নাও ঘরে নাও, খাইবার দাও আমারে।
ঘরে যাবা, এই যে এনে বহো এনে বহো এনে বহো।
কে ঘরে নাও, আমি নেবো কে?
আর বুঝো না তুমি কি কইতাছি, তুমি এদিকে বসো, আমি খাবার নিয়ে আইতাছি, তুমি এনে বহো।
নাচে নাচে তুমি ঘরে নাচছেন না না ঘরে জানা দুয়ারে মানুষে খায়,
না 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 না, এই যে ঘরে যাবা না, ঘরে যাবা না, এই যে কে এটা কি ঘর না?
এ বারিন্দায় খাম না, ঘরে নাও।
তুমি এই যে টুল দিলাম, টুলের মধ্যে বসো, তারপর আমি তোমার ভাত দিতেছি।
না না না
এই যে তুমি এনে বহো, আমি ভাত নিয়ে আইতেছি।
না, আমি বাইরে বইয়া ভাত খামুই না, না ঘরে যাবো।
এই যে ঘরে
এই
কিছু ভাই কিছু
ও ঘরে কে, ও ঘরে কে?
শোনো,
আমি তো আই নাই, ভাবি আবার কইছে তো কাইছি,
এই আরে কি নিগাই বের কইছাও?
ভাবি আবার কইছে।
কিসের নিগাই বের কইছা?
এই যে শুনো, রাগারাগি করে না, শুনো আমি কি কই। ও না, এই যে শুনো, আগে আমার কথা শোনো। ও না বলতেছে কো ভাবি ভাবি, তারপর আমি ভাবি ডাক শুনে আইলাম। তাহলে জিজ্ঞাসা করলো যে ভাই কোনে, আমি কইলাম ভাই তো কোনে গেছে আমি জানি না, তাহলে তুমি বসো তোমার ভাই আবো এই যে এই যে জন্য
ও কিসের নিগাইলো এই হুনা বাচ্চে খাইলা করে তোমার বগলে? হ্যাঁ,
তোমার তো ডাক্তার আইলো।
আমারে ডাক পারাইছে ভালো কথা, ঘরে তোর বগলে কি? হ্যাঁ,
আমার বগলে কোন আমার লগে দুইটা কথা কইছে, কথা কথা।
কিসের কথা কইছে? এই হুনা ঘরে একটা মানুষ নাই, আমি বুঝি না রে।
এই যে বেশি চারেং চারেং করবে না কিন্তু।
যা হয় আমি শুনু শুনু করুন কা
হ
এই আমি আর আহম না কোনদিন ভাই, আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন ভাই, আমি আর কোনদিন আহম না, আমার ছেড়ে দে ভাই, আমি আর কোনদিন আহম না ভাই,
এই খারাপ
এই জসিম ভাই, এই জসিম ভাই কি হয়েছে?
আমার ছেড়ে দেন
দেহস না, আমারই বইয়ের বগলে আইয়া শালা ডেলি ডেলি আইয়া নষ্টি মুষ্টি করে, ফোন নাম্বার নেয়, কুরকুর করে আলাপ করে।
তাই নাকি? এই শালা, এই
হ্যাঁ, তেনা বেলা বাজে এনেছে শালা।
ভাই, আমার
শালা রে।
তখন
দেখছেন ভাই, দুইটা বিয়া কইরা কিরম ঠকছি। এই দুইটা বিয়া জীবনে আমার নাগাল কেউ করেন না, করলে বড় বড় ঘরে যদি থাকেন ছোট বড় ঘরে আইয়া কলা খাবো আর একজনে, আবার ছোট বড় বগলে থাকবেন বড় বড় বগলে আইয়া আর একজনে কলা খাবো। ভাই কারু বারু করে কই, হাতে ধরি পায়ে ধরি, আমার নাগাল কেউ দুইটা বিয়া করেন না, করলে এই দেন নিজের ঠকা নিজে ঠকবেন, কেউ ফিরিয়ে দিব না। কি কন ভাইরা, পরে বিয়া কইরা খুব অন্যায় করছিলাম, খুব ভুল করছিলাম। এইবার ভুল জানি আর না কেউ করে, এইটাই আমি বুঝলাম। আই সাবিনা, সাবিনা
কি দাও কে কি হইছে?
আসো সোনামণি আসো।
এ হেনকা সোনামণি সোনামণি কর লাগবো না
কে যা করছিলাম করছিলাম, বাংলাদেশের দর্শক বাইরে বুঝিয়ে দেই।
এখন বুঝছ ছোট বউয়ের ঝাল কতখানি।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ দুইটা বিয়া করলে এইরকম যে জ্বালা যন্ত্রণা আমি বুঝবার পারছিলাম না। দুইটা বিয়া করলে এর কলা এ আরেকজনে খায়, তোমার কলা আরেকজনে খাইব। আমি করছিলাম করছিলাম আর জানি কেউ করে না, তুমি কয়ে দাও।
হ্যাঁ দর্শক ভাইয়ারা, আপনারা এটাই বুঝে নিয়েন এই গল্পটা দেখে, দুইটা বিয়া কখনোই করে না, কারণ বড় বউয়ের মতো বউ হয় না।
হ্যাঁ হ্যাঁ আমি মার খাইছি খাইছি, মাইসে জানি না মার খায়। হ্যাঁ।